medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো অ্যাসকোভা 200, জেনেরিক নাম হলো ডক্সোফাইলিন, INN 200 milligram. বন্ধুরা, অ্যাসকোভার কার্যকারিতা হলো হাঁপানি, অনেক দিনের শ্বাস প্রশ্বাস এবং খুসখুসে কাশিতে এটি ব্যবহৃত হয়। ঘন ঘন কাশি, অতিরিক্ত কফ, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, ভালোভাবে নিঃশ্বাস নিতে না পারা, সমস্যা হওয়া, এই সকল রোগে কার্যকারী হলো অ্যাসকোভা 200। অ্যাসকোভা 200-এর সেবনবিধি হলো সাধারণত রোগীর বয়স ও রোগের মাত্রার উপর নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি করে 2 থেকে 3 বার সেবন করা যায়, তবে 400 মিলিগ্রাম দিনে একবার সন্ধ্যায় খেলে ভালো ফলাফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া হলো কিছু কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বা বমি বমি ভাব, খিঁচুনি, মাথা ব্যথা, অ্যালার্জি দেখা দিতে পারে। ট্যাবলেটটি 200 প্লাস 400 মিলি আকারে পাওয়া যায়। 200 মিলির মূল্য 8 টাকা আর 400 মিলির মূল্য 12 টাকা। ঔষধটি উৎপাদন করেছে ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।